তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি। তো এই কতদিন কিন্তু আমার মনটা চাইছিল কেক কেক মানে কেক খাবো খাবো। তাই আমি আমার মাকে বললাম যে মা আমি কেক খাবো। তো মা চটপট এই রেসিপিটা আমাকে বানিয়ে দিল। আর এই রেসিপিটার নাম হলো মার্বেল কেক বা জেব্রা কেক, যেটা একটা ডিমেই তৈরি হয়ে যায় কোনোরকম ওভেন ছাড়াই। তো চলো এই রেসিপিটি কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো প্রথমে আমি একটা গ্রাইন্ডারের মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তো এই চিনিটাকে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। তো দেখো চিনিটা কিন্তু একদম মিহিরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এরপর আমি একটা বোলে এই গ্রাইন্ড করা চিনিটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম। এরপর এটাকে বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। তো এটা 2-3 মিনিট বিটারের সাহায্যে ভালোভাবে বিট করার পর এটা একটা ফোম হয়ে যাবে। এরপর আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। তারপর আমি 1 কাপ পরিমাণ ময়দা এর মধ্যে দিয়ে দিয়েছি। যখন এটা পুরোপুরি ফোম হয়ে যাবে তখনই কিন্তু এই 1 কাপ পরিমাণ ময়দাটা দিয়ে দিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। তো এরপর আমি এটাকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার কারণ হচ্ছে কেকটা স্পঞ্জি হবে। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, এক সাইড থেকেই করতে হবে। তো এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বালি। এগুলো হলো পরিষ্কার বালি, যেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলোতে আমি আরও অনেকবার কেক বানিয়ে ফেলেছি। আর এগুলোকে আমি সব একটা ভালো জায়গায় রেখে দিই। এরপর আমি ওই ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প অল্প করে কিন্তু লিকুইড দুধটাকে দিতে হবে আর মিক্স করে যেতে হবে। একই ডিরেকশনে ঘোরাতে হবে, অন্য ডিরেকশনে ঘোরালে কিন্তু কেকটা পারফেক্টভাবে রেডি হবে না।
তো এর মধ্যে এবার আমি অ্যাড করব তেল। তারপরে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু এটা খেতে আর গন্ধতে কিন্তু দারুণ লাগে। তো এরপর আমি সেই সেম ডিরেকশনে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন একটা পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে। ঠিক এরকমই ব্যাটার রেডি হতে হবে। এরপর আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা আমি ছোট পাত্র নিয়েছি। তো মার্বেল কেকের ডিজাইনটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কোকো পাউডার। তো এরপর যে ছোট পাত্রতে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম তার মধ্যে আমি কোকো পাউডারটাকে দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করেছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এরপর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর প্রথমেই আমি এক চামচ সাদা ব্যাটার, এর ওপরে একটা চকলেট ব্যাটার, সাদা ব্যাটার, তারপরে চকলেট ব্যাটার, এরকম এরকমভাবে বানিয়ে নিতে হবে। এটাই তো মার্বেল কেকের কম্বিনেশন। তো আমার সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা স্টিক নিয়েছি, নিয়ে এটাকে এরকমভাবে ডিজাইন করে নিলাম। গ্যাস ওভেনে আমি কড়াইটা চাপিয়েছিলাম, এর ওপরে মানে বালি দিয়েছিলাম, তো এর ওপরে আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এটা এখন পুরোপুরি গরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কেকটাকে বসিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। তারপরে ফিরে আসছি 40 মিনিট পর। তো এরপর ঢাকাটা খুলে দেখছি, ও এটা কতটা ফুলেছে দেখুন। এরপর আমি একটা স্টিক নিয়ে এটাকে চেক করে দেখে নিচ্ছি যেটা কাঁচা রয়েছে নাকি। তো দেখুন স্টিকটা একদম পরিষ্কার এসেছে, একেবারে পরিষ্কার। এটাকে এবার নামিয়ে নিতে হবে।
আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পরিমাণ ফুলেছে। সাইডগুলো একদম ছেড়ে গেছে। তাও কিন্তু আমি ছুরি দিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর আমি একটা প্লেট নিয়েছি, এটাকে উল্টে দিয়েছি। হাতে করে একটু চাপ দিলে এটা ঠিক বেরিয়ে চলে আসবে। আর দেখুন এটা আমি কাটছি, আর কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে দারুণ হয়েছে। তাই অবশ্যই জেব্রা কেক বা মার্বেল কেকটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে কিন্তু। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে।